বাংলায় যদি বলি এটি হয় একটি বই ইতালিয়ানতে হবে কুয়েস্তো এ ও লিব্রো কুয়েস্তো এ ওন লিব্রো বাংলায় যদি হয় এটি হয় একটি কলম ইতালিয়ানতে হবে কুয়েস্তা এ ওনা প্যান্না কুয়েস্তা এ না প্যান্না এটি হয় আমার বাসা italiano te jove. questa è la mia casa questa è la mia casa e ti amar polivar questa è la mia famiglia questa è la mia famiglia e ti amar mondo maschile questo è il mio amico এরকম আরো ভিডিও খেতে অফিম ইথানিয়া পেজ ফলো করুন চাও